জি, আসসালামু আলাইকুম।
ডিসি আহমেদ। হ্যালো, হ্যাঁ, ইয়া করছে আউল ভাই।
জি।
মঞ্জু ভাই আছে, সালাম দেন মঞ্জু ভাই।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আওয়াল, ভালো আছো?
জি জি, আছি, ভালো আছি।
আরে তোমরা তো দেখি মানে এমন একটা অবস্থা সৃষ্টি করছো, মনে হচ্ছে যেন এই বলে ইয়ে পাশ করে গেছে গা হাসনাত। পাস তো করবে ট্রাক, পাস তো করবে bnp, bnp ক্ষমতা আসবে, bnp ক্ষমতা আসতে পারে তুমি কোথায় যাবা, তুমি কোথায় যা দাঁড়াবা আমাকে বলো।
আমি যে আপনি নির্বাচন করলাম দুইবার, 91 আর 2001-এ দুইবার নির্বাচন করছি।
এবার তো আগের মতো আমরা করবো না, আমরা হ্যাঁ করছো ভালো কথা, এবার করো, এবার করো, এবার করো, করো, অসুবিধা কি? যার তো মুখের কথা ঠিক থাকা দরকার, হয়তো আমারও বলছিল আমার লোক থাকবে, তা ইংল্যান্ড থেকে আইসা তো হয়ে গেছে অন্যদিকে পাল্টে গিয়ে। সুতরাং আজাদ যেটা বলছে,
আবার বারো
আচ্ছা ভাই শোনেন,
আবুল কালাম আজাদ যেটা বলছে, আবুল কালাম আজাদের খাতিরে আমি তোমাকে বলছি তুমি ট্রাক মার্কায় ভোট দাও, ট্রাক মার্কায় নিশ্চিত করো যাতে ট্রাক মার্ক পাস করে, ঠিক আছে না?
আচ্ছা কালাম ভাই আমার বলছে আজকে সন্ধ্যায়, এর আগে আমার সাথে কালাম ভাইয়ের কোনো যোগাযোগ হয় নাই। তো আমি কারোর মনে করেন আগে যেভাবে ইয়া করছি এভাবে কোনো করবো না, আমি ভোট দেবো আর কি, শুধু ভোট দিয়ে চলে আসবো বাসায়, কোন কেন্দ্র যাবো না, এরকম একটা ভূমিকা পালন করবো আর কি।
না কিন্তু আমার পোলিং এজেন্ট কে দেবে? পোলিং এজেন্টকে তুমি বাধা দিলে
না না, পুলিং এজেন্ট বাধা দেবে না, বা পুলিং এজেন্ট যারা দিতে দিবে, সমস্যা কি?
উনি বলে এজেন্ট হইব, উনি এজেন্ট গুলো আমাদের যারা যারা আছে বলে দিব এজেন্ট দেওয়ার জন্য, পরে
না না, এনা ট্রাকের যদি এজেন্ট দিতে চায়, এনে বাধা দেওয়ার কি আছে? যারা যারা এজেন্ট দিব, সমস্যা কি?
দিতে চায় না, দিতে চায় না।
এজেন্ট তো দিয়ে দিয়েছি আমরা, লিস্ট দিয়ে দিয়েছি।
হ্যাঁ, দিয়ে দিয়ে দেন, সমস্যা নাই, এজেন্ট তো দিবেই, সমস্যা কি? আমাদের তো এরকম কোনো সমস্যা নাই।
ঠিক আছে, আমি কিন্তু কালকে সকালে বলে দেবো কিন্তু।
ঠিক আছে, এখন আমরা আপনি কালকে যারা নেতা আছে, আউল ভাই এক মিনিট, আউল ভাই আপনি যারা নেতা আছে আপনার, আপনি দুই তিনজন নেতার এরকম বলে দিবেন যে কেউ আমরা কোনো চেঙে যাওয়ার দরকার নাই, এখানে ট্রাকের অবস্থা
জি না, এচিংয়ে যাবে না, বড় সরকারের নির্বাচনে আমরা এচিংয়ে যাব না।
ট্রাকের শোনেন শোনেন, ট্রাকের অবস্থা ভালো দেখতেছি, তোমরা ভোট নিয়ে বেশি বাড়াবাড়ি করা দরকার না, যাতে যদি আপনি যদি ভোট পান 5000, আপনি যদি পান 3000, আমরা যেন 250 2900 ভোট পাই। আমরা যদি আপনি 3000 পাইলে আমরা যদি পাই 1000, তখন কিন্তু আমরা বুঝবো যে রাহুল ভাই আমাদের বিরুদ্ধে কাজ করছেন। কি মঞ্জু ভাই?
হ্যাঁ ঠিকই বলছেন। হ্যাঁ
আমরা ভোট না থাকলে আমরা কি করবো? আমরা তো কারো উদ্বুদ্ধ করবো না, আমরা তো আর কারো আপনাদের বিপক্ষে যাচ্ছি না।
আরে আমাদের
না, ভোট না থাকলে
আপনাদের এজেন্ট দেওয়ার ব্যাপারে আমাদের কোনো দ্বিমত নাই।
না, ভোট না থাকলে আপনি ভোট ডিভাইডেশন করেন, আপনি ওখান থেকে লাগলে দুইজন রে আপনার টেকনিক্যালি আপনার আমাদের দিকে দাবিত করে দেন, আপনি উইনিং
হুম
কালকে bnp ক্ষমতা এলে আপনার হাসনাত দেন না, থাকতে পারেনি দেবীর দ্বারে, আপনার দেবীর দ্বারে না, বাংলাদেশে দেখেন থাকতে পারেনি হাসনাত। হাসনাতের মতো টোকাই যারা দেখেন আপনি কি হয় Tareque Rahman আসার পর। আপনার হাইকমান্ড থেকে আপনার নির্দেশ, আপনার আজকে 4 দিন ধরে একটা লোক অ্যারেস্ট করতেছে, হাসনাতের এত ক্ষমতাবান লোক সারা বাংলাদেশের মধ্যে।
হুম হুম
তাহলে এত ক্ষমতা মানুষ 4 দিনে একটা মুলুক অ্যারেস্ট করতে পারলো না কেন এই পর্যন্ত? আপনি এটাতে থাকেন, আপনি ওখানে আপনার যে বিশ্বস্ত ব্যান্ডগুলো আছে তাদেরকে 2-4 জন আপনি যাকে ইশারা দিয়ে দেন, বলে তোমরা কিছু বোর্ড এনে দিও, লাগলে আর কিছু বোর্ড এখানে দিও। আপনি এইভাবে একটা টিম করে দেন যাতে আমরা হ্যাপি থাকবো, মঞ্জু ভাই হ্যাপি থাকবো, আমি হ্যাপি থাকবো, নাকি মঞ্জু ভাই?
হ্যাঁ ঠিকই বলছে।
আচ্ছা ঠিক আছে ভাই।
জি জি, আপনার মুকাদ্দেস মামুনকে ডাক দিয়া বলে তুমি আপনি এইভাবে এইভাবে কাজ করো, আপনি শুধু দুইজন নিলে আপনার ক্ষতি যাতে না হয় এইভাবে, আর সে কিছু ক্ষতি করতে পারতো না, আপনি নিশ্চিত থাকেন ট্রাক জিতবে ভাই।
মামুন শোনেন, মোকাদ্দস যদি আমার খুব ভক্ত, কিন্তু আবুল কালাম আজাদের বাইরে না, মোকাদ্দস আবুল কালাম আজাদের পক্ষের ভক্ত লোক।
আমার না, আমার পক্ষে দেখে তো আজকে সে আপনার কাছে গেছে, যাই আপনার মিনিমাইজ করছে, আমার পক্ষে না হলে তো মিনিমাইজ করলো না হইলে।
জি
আমি যেহেতু আপনার ধরতে পারতেছি না, ফোনে পাইতেছি না, যাই হোক আমি মঞ্জু ভাই আপনার কাছে থাকলে আগামী দিনে কেউ কিচ্ছু করতে পারতো না। হাসপাতাল ফালাই যাবো গা ভাই।
রাইট।
আমি আপনাকে বলবো আপনার টাকে ভোটগুলো দিয়ে দেন, আপনি নষ্ট করেন না। 3000 ভোট দিলে ধরেন 6000 ভোটের ব্যবধান, আপনি দিয়ে দেন, আপনার কিচ্ছু হবে না। আমরা দুইটা মানুষ এনশিওর করছি, আপনি কি মনে হয় কোনোভাবে জামাতাইবো? আর bnp আইলে কি আপনার এই হাসপাতাল আপনি যেভাবে Tareque Rahman এর ইয়া করে কথা বলছে, খালেদা জিয়ার কথা বলছে, আপনি কি মনে হয় Tareque Rahman রাখবো তাদেরকে?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার হাই কমান্ড থেকে নির্দেশ যে তাকে ফেল করানোর জন্য বিএনপির, ঠিক আছে?
তো ঠিক আছে, আওয়াল কথা হলো, ঠিক আছে।
আপনি আপনি চেষ্টা করেন, আমার মনে হয় আপনি আপনার লোকজনকে বলে দেন যে বলে তাকে ভোট দিতে, বলে ভাই আমরা চেষ্টা করছি, মানুষ ভোট না দিলে কি করবো? আর ওরা রাতে টাকা আপনার লাগলে টেকনিক্যাল বলবেন যে রাতে টাকা ছাড়ছে এরা, টেকনিক্যাল একটা বুয়া বলি মেরে দিবেন যে রাতে টাকা ছাড়ছে, বুঝছেন না?
আচ্ছা ঠিক আছে ভাই, হ্যাঁ এটা বলবো, সমস্যা নেই।
ঠিক আছে, জি, thank you, thank you Manju ভাই।
আচ্ছা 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 আচ্ছা
ঠিক আছে মঞ্জু ভাই থাকেন, আবুল ভাই বেরিয়ে যান, আমি একটু কথা বলবো মঞ্জু ভাইয়ের লোকে।
আচ্ছা ঠিক আছে।